আজকে আমরা একটা প্রাগৈতিহাসিক যুগের পিসি ক্লিন করব এবং দেখার চেষ্টা করব এটাকে আবার রিভাইভ করা যায় কিনা। এই কেসটা দেখে অনেকের মনে পড়ে যেতে পারে, প্রায় ছয় বছর আগে আমাদের জাহিদ ভাই প্রজেক্ট মানটা বিলটা করেছিলেন। ওই সিস্টেমটা ছিল আমার হোম মিনিস্টারের জন্য। তো হোম মিনিস্টার মাঝখানে বছরখানেক কাজ না করার কারণে সিস্টেমটা বন্ধ এবং মেয়েরা একটু পরিষ্কার থাকে, তো এজন্য পিসিটা একটু পরিষ্কার অবস্থায় আছে। তো এটা আমরা আজকে খুলবো এবং দেখবো যে এটাকে রিভাইভ করা যায় কিনা আর ভেতরে কি কন্ডিশন। প্রথমে আমি সাইড প্যানেলগুলো খুলে ফেলি, থাম স্ক্রু দেওয়া আছে, so shouldn't be that tough. এটা খুলতে খুলতে আমরা দেখে নিই যে পরিষ্কার করার জন্য কি কি ব্যবহার করতেছি। প্রথমে হচ্ছে স্মোক মেশিন। এটার কাজ হচ্ছে আপনার পরিষ্কার হয়ে গেলে যদি সিস্টেমটা ইনকেস রান হয় তখন সুন্দর কিছু বিরল নেয়। তারপরে এই পাশে আমাদের আছে অ্যালকোহল প্যাডস, তারপরে একটা বড়সড় ডাস্টার, একটা ছোট ডাস্টার, একটা ব্লোয়ার মেশিন আর একটা ভেমে। এই এটা দিছে কে? ওকে, এবার আমরা সাইড প্যানেল খুলে ফেলি। হালকা ময়লা আছে, খুব বেশি না। ব্যাক সাইড প্যানেলটা খুলে ফেলি, থাম স্ক্রু দেয়া আছে, so shouldn't be that tough.
One eternity later.
Okay, এই সাইড প্যানেলটার অবস্থা খুব খারাপ বলা যাচ্ছে না, হালকা ময়লা আর কি। এইবারে আমরা ফ্রন্ট প্যানেলটা খুলে ফেলি। এই হচ্ছে ফ্রন্ট প্যানেল, এটাও হালকা ময়লা। প্রথমে ব্যাক সাইডটা দেখি। এই হচ্ছে এর ব্যাক সাইড, চমৎকার ক্যামেরা ম্যানেজমেন্ট। এইটার মধ্যে যতদূর মনে পড়ে একটা I five sixty four hundred processor ছিল, Hyper two one two X cooler মাস্টারের কুলার, আর সম্ভবত একটা টেন সিক্সটি গ্রাফিক্স কার্ড। এবং কেসটা অতি অবশ্যই এনজেডএক্সটি মানটা সুন্দর ছিল ওই সময়কার বিল্ড হিসেবে। তাইলে আমরা প্রথমে আমাদের এই গ্রাফিক্স কার্ডের উপরে এইসব জায়গায় জমে থাকা হার্ড ডাস্টগুলাকে ব্লোয়ার দিয়ে উড়াই দেওয়ার চেষ্টা করব, এবং এই জন্য আমাদেরকে চলে যেতে হচ্ছে বারান্দায়। ওকে, এইবার আমরা এটাকে পানিতে ভিজিয়ে দিব।
ওকে, এটাকে আমরা বাইরে শুকাইতে দিলাম। এখন আমরা সিস্টেমটাকে ডিঅ্যাসেম্বল করে ফেলবো। সিস্টেমটাকে ডিঅ্যাসেম্বল করতে গিয়ে আমাদেরকে প্রথমে পেছনের কানেকশনগুলোকে আগে ছিন্ন ভিন্ন করে দিতে হবে। জিপিইউর কেবলটা খুলে দিলাম। জিপিইউ খুব ডিফিকাল্ট হবে কারণ এটার মধ্যে হচ্ছে মিনি এইটিএক্স মাদারবোর্ড। জিপিইউর থাম স্ক্রুগুলো খুলে ফেলি। এই হচ্ছে the infamous R O G Strix ten sixty. এখন আমরা পাওয়ার সাপ্লাইটাকে বের করে নিয়ে আসি। প্রথমে আমরা টোয়েন্টি ফোর পিন কেবলটাকে খুলে ফেলি, টোয়েন্টি ফোর পিন আউট। এরপর এখানে দুইটা সেটা কেবল, একটা ইউএসবি থ্রি দেখা যাচ্ছে, এগুলোকে বিদায় দিয়ে দিই। ফ্রন্ট আইও কানেকশনস খুলে দিলাম, সেটা ওয়ান সেটা টু, ডান। এখানে একটা ওয়েস্টার্ন ডিজিটালের উনিশশো চুয়াত্তর সনের two forty G B SATA S S D দেখা যাচ্ছে, Fully modular P S U from Seasonic. এবারে মাদারবোর্ডটা উন্মুক্ত করার পালা। এই হচ্ছে এর মাদারবোর্ড। এখন প্রথমেই মনে চাইতে পারে কেসটাকে পানি দিয়ে ধুয়ে ফেলি, কিন্তু ধোয়া যাবে না, কারণ ধুইলে পরে এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্য এইটুক বাদে বাকি পার্টগুলো কিন্তু ধোয়ার চেষ্টা করা যাইতে পারে। যেই পরিমাণ ময়লার লেয়ার আছে তা দিয়ে একটা ওয়েব সিরিজ বানানো যায় প্রত্যেকটা কম্পোনেন্ট ক্লিনিং নিয়ে। ডাব্লিউডি ব্লু ওয়ান টিবি জীবিত আছে কিনা কে জানে। এ সময় কর্সারের ফ্যান ছিল নাম্বার ওয়ান, কর্সারের উপরে কোনো কথা হইতো না। ফ্যানগুলোর যে অবস্থা, ফ্যানগুলো ধুয়ে ফেলতে পারলে ভালো হইতো, কিন্তু ফ্যান ধুইলে পরে ফ্যান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থেকে point zero point zero one percent কম। হ ও শিট, চারটা ফ্যান। এখন আমরা চাইলে এই আইও প্যানেল সুইচগুলো খুলতে পারবো, কিন্তু কন্ট্রোলারগুলো খুলতে পারবো কিনা, তাহলে আমরা কেসটা ধুয়ে ফেলতে পারি। এনজেডএক্সটি মানটা হচ্ছে আমাদের দেখা one of the nicest looking case, even though এইটার এয়ার ফ্লো নিয়ে একটু কনফিউশন আছে, তবে যে সময়ের কেস এইটা, ওই সময়ের কেসগুলা খুব বেশি ভেন্টস থাকতো না, ডাস্ট নিয়ে চিন্তিত থাকতো সবাই এই কারণে। তবে এত কিছুর পরেও যে পরিমাণ ডাস্টের মধ্যে আছে তাতে আমার আর বিশেষ কিছু বলার নেই। আচ্ছা, এইটাই হচ্ছে সামনের এই যে এনজেডএক্সটি লোগোটা আছে না, এইটার লাইটের সুইচ, এটা খুলতে গিয়ে প্যারা খেতে হবে। এই হচ্ছে কন্ট্রোলার দ্বয়। এইবারে হচ্ছে পাওয়ার সুইচ, আইও, এগুলোকেও খুলে ফেলা যাক। পাওয়ার সুইচকে অবমুক্ত করা হলো। তারপর হচ্ছে ফ্রন্ট আইও পোর্টস, তাহলে রইল বাকি শুধু লাইটস। শাওয়ারের মধ্যে দারুণ একটা গোসল দেওয়ানো যাবে। আমার মনে আছে দুই হাজার আঠারোর কম্পিউটেক্সে এনজিএক্সটির যে আমাদের রিজিওনাল ম্যানেজার আছেন, ওনার নামটা বলবো না, বলা ঠিক হবে না, ওনার সাথে আমরা একটু আলোচনা হচ্ছিল। তখন আমরা এনজিএক্সটির বক্সি ডিজাইন আমরা খুব পছন্দ করতাম, আর অ্যাট the same time সমালোচনাও তো কিছু করতে হয়, কারণ কন্টেন্ট নিয়ে কাজ করি, রিভিউ টিভিউ করি। তারপরে বললাম যে আপনার কেসগুলো তো ভেন্টস বলতে কিছু নাই, এয়ার ফ্লো, বাতাস কই থেকে আসবে, সাফোকেশন এই সেই সেই। তো উনি আমারে দুই ঘন্টার ক্লাস নিছে, কি নিয়ে, যে কেসের কাজ কি। কেসের কাজ হইতেছে আপনার ধুলোবালি এবং ডাস্ট থেকে কম্পোনেন্টগুলোকে রক্ষা করা। এই জন্য এনজিএক্সটি ইচ্ছা করি খুব বেশি ভেন্টস দেয় না, যাতে কেসের মধ্যে খুব একটা ধুলোবালি না ঢোকে। আমার খুব ইচ্ছা এই কেসটা ওনারে দেখানো, যদি পারি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, bro this is how your case looks with minimum air vents. So শাওয়ারের জন্য রেডি, এবার একটা হট শাওয়ার নিতে হবে। আর এর ফাঁকে ফাঁকে আমরা বাকি কম্পোনেন্টগুলোকে ওয়ান বাই ওয়ান পাই, মানে তিন দিন লাগবে অ্যাটলিস্ট। ময়লাকে আন্ডার এস্টিমেট করানো ঠিক হয় নাই। একমাত্র পরিষ্কার কম্পোনেন্ট ওয়েস্টার্ন ডিজিটাল। সৈনিকদেরকে একে একে সাজায় দিতে হবে। এইভাবে এয়ার ড্রাই করা আসলে নেসেসারি না, বাট আমি করতেছি কারণ এর মধ্যে আরো অনেকগুলো রিবেট আছে, কিছু স্ক্রু আছে, এর মধ্যে যাতে পানি জমে থেকে রাস্ট না ধরে, এর জন্য আমি একটু এয়ার ড্রাই করে নিলাম যাতে মোস্ট অফ the water সরিয়ে যায়। এখন বাকি যা হালকা আছে এগুলো আমার মনে হয় একবেলা এই আয়ু শিল্ডটা খুলতে ভুলে গেছিলাম, আয়ু শিল্ড লাগাতে এবং খুলতে কেন জানি আমাদের একটা অ্যালার্জি আছে।
ছয় সাত বছর আগের কেস, চকচক করে জিনিসটা মারা খেয়ে গেল। একটা ড্রাই প্যাড বেরিয়েছে, প্রচুর dry pad. Asus B one fifty I pro gaming Aura.
ওকে, এবার last piece of the puzzle G P U. জিপিইউটার dust চোখে কম পড়তেছে, ভিতরে দেখা যাক কি অবস্থা আছে। ওয়ারেন্টি ভয়েড স্টিকারটা ছাদা করে দেওয়া হলো। ওকে, পিসিবির অবস্থা। দুই হাজার ষোলো কি সতেরো সালে আমাদের ওয়াসি ভাই ছিলেন। ওয়াসি ভাই প্রথম পিসি বিল্ডার একটা টিয়ার ডাউন ভিডিও করছিলেন, তার মধ্যে মনে হয় একটা টেন সিক্সটি বা টেন থার্টি ছিল মনে হয়। তো ওয়াসি ভাইয়ের কাছে ডাব্লিউ ফর্টি সহ আর অনেক কিছু থাকতো, কারণ সে রিপেয়ারিং টিপেয়ারিং কম বেশি করতেন। তো আমরা খোলাখুলি পর্যায়েই এখন সীমাবদ্ধ আছি।
কিন্তু সাইজটা ম্যাটার। কিছু কি পাওয়া যাবে ঘষলে?
ওকে, প্রথমে সিপিইউটাকে বসায় দিতে হবে। ওকে, সিপিইউ জায়গা মতো বসে গিয়েছে। অ্যাভেক্সারের র্যাম যেগুলো এখন বিলুপ্ত, বাংলাদেশে আর আসে না। ওকে, এইবার মনে হয় আমরা পাওয়ার দিয়ে দেখতে পারি। প্রথমে সিপিইউ পাওয়ার কেবলগুলো লাগিয়ে দেওয়া যাক। ডান। তারপরে টোয়েন্টি ফোর পিন সিস্টেম হিসেবে হচ্ছে একটা সেটা এসএসডি। এরপরে একটা এইচডিএমআই কেবল লাগাই দিলাম, টাইপ সি পোর্টও আছে, দামি মাদারবোর্ড। আইস জোস, যেসব কূপমণ্ডুকেরা এতক্ষণ দোয়া করতেছিল পিসি ক্লিন করার পর আর চালু না হইলে জোস হবে, শয়তানের দল। এবারে জিপিইউটাকে বসিয়ে দিই। নাইস। আরেকবার গালি দিই, থাক মন মেজাজ ভালো আছে, গালি আর না দিই। ইয়েস। ওকে, হোয়াইট এলইডি লাইটটা কেসের এনজিএক্সটি লোগোতে লাগানো ছিল, এটাকে জায়গা মতো বসিয়ে ওকে ডান। Okay okay P C U mounting complete. মূলকগুলো size করে ফেলা যাক।
এইবার মানে আমরা ধীরে সুস্থে মাদারবোর্ডটাকে, হ্যাঁ এই মাদারবোর্ডে আমরা একটা এনভিএমই ইনস্টল করতে চাচ্ছি। এটার একমাত্র এনভিএমই স্লটটা হইতেছে পিছনে, Gen four S S D. Okay,
আমরা র্যামে।
N V M E RAM RAM upgrade করতে হবে। অ্যাভেক্সিরকে, অ্যাভেক্সির যদি জীবিত আছে কিন্তু তারপর তাকে বিদায় জানিয়ে ওসিপিসি এক্সট্রিম দুইটা ইনস্টল করবো, এইট এইট সিক্সটিন। এবারে ফ্যানটাকে একটু উপরে লাগাইতে হবে। আমাদের সর্বশেষ component Asus R O G Strix ten sixty. তখন এই কার্ড অনেক বড় আর কমপ্লিকেটেড মনে হতো, এখন এই কার্ড হয়ে গেছে শিশু card. Eight pin G P U power connect করে দিলাম।